নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা দ্বাদশ ভাব নিয়ে আলোচনা করব। দ্বাদশ ভাব মহারাশির শেষ ভাব, লাস্ট, তো এটা অন্তিম স্থান। দ্বাদশ ভাব মানে হচ্ছে ব্যয় স্থান। দেখুন আমি এখানে লিখেছি ব্যয়, ব্যয় স্থান। ব্যয় মানে যা আমার কাছ থেকে চলে গেল, এরকম ব্যয়। যে জিনিসটা যেই মানুষের কাছ থেকে চলে যাচ্ছে সেইটাই ব্যয়ের সঙ্গে সম্পর্কযুক্ত। এছাড়াও অর্থ খরচও ব্যাপারটা এখান থেকে দেখা হয়। খরচ দ্বাদশ ভাব থেকে হসপিটালাইজড, শয্যা সুখ, ঘুম, মোক্ষ লাভ, জেল যাত্রা, আর একটা জিনিস হয় বিদেশ যাত্রা। দেখুন আরো কয়েকটা জিনিস হয়, লিখিনি, লেখার জায়গা নেই বলে। বিষয় হচ্ছে এক দ্বাদশ ভাব, আমি একটা ছক তৈরি করি। দ্বাদশ ভাব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাব। দেখুন একজন মানুষের জীবনের সমস্যা আসে কোথা থেকে, এটা তো আপনারা হয়তো বুঝেই গেছেন, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘর থেকে। এই ঘরগুলো থেকেই একজন মানুষের জীবনে সমস্যা বেশিরভাগ সময় আসে। দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবটি যেমন একদিকে, দ্বাদশ ভাবটি যেমন একদিকে খরচ বা ব্যয়কে ইন্ডিকেশন দেয়, আবার এই দ্বাদশ ভাবই কিন্তু মোক্ষ লাভের দিকেও মানুষকে নিয়ে যায়। যদি আমরা কথাগুলোকে একটু ঘুরিয়ে গাড়িয়ে বলি তাহলে পারে কেমন কথাটা দাঁড়াবে দেখুন। একজন মানুষ জীবনে প্রচুর স্ট্রাগল করে অর্থ উপার্জন করলো। কার জন্য করলো? তার ছেলে মেয়ে স্ত্রী এদের জন্য অর্থ উপার্জন করলো।
কিন্তু একটা সময় দেখা গেল তার ছেলে মেয়েকে সমস্ত কিছু দিয়ে সে পরিপূর্ণ করে দিল, মেয়ের বিয়ে দিয়ে দিল, ছেলে যাতে একটা ভালো চাকরি পায় সেটাও দিয়ে দিল, বউকে স্ত্রীকে তার জমানো টাকা পয়সা সব দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর সে বলল, আমার আর এইসব দিকে কোনো মানে মুড নেই, মানে এইসব দিকে আমার কোনো আর এ নেই, আমি জীবনে প্রচুর স্ট্রাগল করেছি, প্রচুর অর্থ উপার্জনও করেছি, আজকে আমি চাই ভগবানের নাম জপ করতে। অর্থাৎ যখন এই জিনিসটা আসবে, অর্থাৎ আপনার কাছ থেকে সব ব্যয় হয়ে যাবে, খরচ হয়ে যাবে, চলে গেল, তখন কিন্তু এই জিনিসটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরকম ভাবে ব্যাপারটাকে দেখতে হবে। দেখুন, দ্বাদশ ঘরের মধ্যে অর্থাৎ যে কোনো অশুভ ঘর তো অবশ্যই অশুভ, কিন্তু অশুভ ঘরের মধ্যে যদি শুভ গ্রহ এসে যায় তাহলে পারে অশুভ ঘরের মধ্যে শুভ গ্রহ মানে বুধ, শুক্র, বৃহস্পতি আর চন্দ্র, এটা হচ্ছে শুভ গ্রহ। যদি অশুভ ঘরের মধ্যে শুভ গ্রহ এসে যায় তাহলে শুভ গ্রহটা অবশ্যই সমস্যার মধ্যে পড়ে যায়, কিন্তু ওই অশুভ ঘরের অশুভত্ব গুণগুলোকে সে ভালো করতে গিয়ে সমস্যার মধ্যে পড়ে যায়। আর একাদশ ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ এসে যায়, অশুভ গ্রহ কে কে আপনারা নিশ্চয়ই জানেন এতদিনে, যদি অশুভ ঘরের মধ্যে অশুভ গ্রহ এসে যায় তাহলে সেই অশুভত্বের যে ফল সেটা কিন্তু বেড়ে যায়। তাহলে আপনি এখন বলতে পারেন যে দাদা ষষ্ঠ ঘর তো অশুভ গ্রহ ভালো ষষ্ঠ ঘরে বলা হয়েছে, কারণ ষষ্ঠ ঘর একটি উপচয় স্থান। হ্যাঁ, ষষ্ঠ ঘরে অশুভ গ্রহকে ভালো হয়েছে একটা অন্য দৃষ্টিকোণ থেকে ভালো হয়েছে, কিন্তু আর একটা অন্য দৃষ্টিকোণ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই খারাপ হয়েছে। তাই ষষ্ঠ ঘরের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ থাকে তাহলে সে জীবনে লড়াই করতে পারবে, কিন্তু তার জীবনে প্রবলেমও কিছু কম করাবে না এই অশুভ গ্রহটা, তাকে বিভিন্ন প্রবলেমের মধ্যে জড়িয়ে রাখবে। এরকম একটা কথা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, দ্বাদশ ঘরের কারক গ্রহ হচ্ছে শনি, ঠিক আছে, দ্বাদশ ঘরের কারক গ্রহ হচ্ছে শনি। দ্বাদশ ঘর থেকে ঘুম বিচার করা হয়। দেখুন, দ্বাদশ ঘর মানে বারো নম্বর ঘরের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ থাকে তাহলে এরা ঘুমের প্রবলেম নিয়েই আসে। অশুভ গ্রহের দৃষ্টিও যদি দ্বাদশ ঘরের মধ্যে পড়ে তাহলেও ঘুমের সমস্যা চলে আসে। দ্বাদশ ঘরের মধ্যে যদি রাহু, শনি এবং মঙ্গলের দৃষ্টি পড়ে, মঙ্গলের, তাহলে মঙ্গল কোথায় থাকবে? এখানটায় মঙ্গলের দৃষ্টি পড়ছে, তখন কিন্তু একজন মানুষের ক্ষেত্রে বেশিরভাগ সময় পুলিশি ঝামেলা চলে আসে। এটা জন্মকালীনও হতে পারে, এটা গোচরেও হতে পারে। এরকম ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন। দেখুন, প্রত্যেকটি ভাবের একটি করে দ্বাদশ ভাব রয়েছে।
অর্থাৎ আমি যদি হিসাব করি, লগ্ন যদি এটা হয় তাহলে এটা চতুর্থ ভাব, তাহলে চতুর্থের দ্বাদশ ভাব হচ্ছে কি এই তিন নম্বর ভাবটা। তাহলে যে কোনো ভাবের যে কোনো ভাবের দ্বাদশ ভাবে যদি অশুভ গ্রহ থাকে তাহলে সেই ভাবটিকে, অর্থাৎ অশুভ গ্রহ যেই ভাবের দ্বাদশ ঘরে থাকবে ওই ভাবটাকে নাশ করবে। খেয়াল রাখবেন, এই কথাটাও মাথায় রাখতে হবে কিন্তু সর্বদা। তাহলে আপনার চতুর্থ ঘরের দ্বাদশ ঘরে যদি কোনো অশুভ গ্রহ থাকে তাহলে এই অশুভ গ্রহটা চতুর্থ ঘরকে নাশ করার চেষ্টা করবে। আপনি দেখবেন এই অশুভ গ্রহটার কারকতা অনুসারে চতুর্থ ঘরে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এরকম হবেই হবে। সেই প্রবলেম আপনার গৃহেতে হতে পারে, সেই প্রবলেম আপনার মায়ের শরীরের মধ্যে হতে পারে, সেই প্রবলেম আপনার বন্ধু বান্ধবের থেকেও প্রাপ্তি হতে পারে, কিন্তু হবে। দেখুন, এই চতুর্থ এই সরি দ্বাদশ ভাব থেকে আমরা হসপিটালাইজ বিচার করি। মেন কথা হচ্ছে কি, দ্বাদশ ঘর হচ্ছে একটি আলটিমেটলি যদি দেখি তাহলে এই ঘর থেকে কিন্তু নার্সিং প্রফেশন বিচার করা হয়। দেখুন, নার্সিং প্রফেশন যেটা রয়েছে এটা বেশিরভাগটাই হসপিটালের সঙ্গে সংযুক্ত। আমরা জানি ষষ্ঠ ঘর থেকে আমরা সেবা বিচার করি, সেবা, আর দ্বাদশ ঘর থেকে আমরা হসপিটালাইজ বিচার করি। তাহলে আমরা যদি এইটাকে মিলিয়ে দিই তাহলে সেবা আর হসপিটাল দুটো এলো। তাহলে হসপিটালের মধ্যে সেবা, তাহলে হসপিটালের মধ্যে সেবা করছে কে? মূল সেবা করছে কে? তো নার্সরা। ডাক্তার তো একটা অফিসিয়াল কাজ করছে, সে এসে ডাক্তারি করছে, এটাও একটা সেবা, কিন্তু সে বেশিক্ষণ হসপিটালের মধ্যে থাকে না, কিন্তু একটা নির্দিষ্ট টাইমের মধ্যে, কিন্তু সারাক্ষণ চব্বিশ ঘন্টায় নার্সরা কিন্তু পড়ে থেকে সেবা করে যাচ্ছে। তাই দ্বাদশ ঘর থেকে আমরা সেবার ব্যাপারটাও বিচার করে থাকি। দেখুন, দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব মহারাশি, এইটা হচ্ছে দ্বাদশ ভাব, মহারাশি এটা হচ্ছে দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব একটি জলতত্ত্বের ভাব বলা যায়, তাই না? জলতত্ত্বের ভাব যেহেতু দ্বাদশ ভাব, এবং এই দ্বাদশ ভাব যেহেতু জলতত্ত্বের ভাব, তাহলে আমরা জলতত্ত্বের দিক থেকে কি দেখব? জল, জলকে যদি আমরা দেখি তাহলে সমুদ্রকে আমরা জলের সঙ্গে মেলাতে পারি, কারণ সমুদ্রের মধ্যে সব থেকে বেশি জল থাকে। এবার সমুদ্রের ডেফিনেশনে যদি আপনি যান তাহলে পরে একটা জিনিস দেখতে পাবেন, সেটা আপনি দীঘায় যান, সেটা আপনি পুরী যান, যেখানেই যান, সমুদ্রের ধারে যখন যাবেন দেখবেন একটা জিনিস দেখতে পাবেন যে সমুদ্রের মধ্যে যা ফেলে দিচ্ছি আবার সমুদ্র আমাকে রিটার্ন করে দিচ্ছে, সমুদ্রের মধ্যে যা ফেলে দিচ্ছি সমুদ্র আবার আমাকে রিটার্ন করে দিচ্ছে। তো এইখান থেকে একটা বসে বসে বুদ্ধি খাটাতে হবে। দ্বাদশ ভাব হচ্ছে একটা এমন ভাব, এই ভাবকে এই ভাবকে যদি আমি যদি আমি এই ভাব সম্পর্কে সতর্ক না থাকি তাহলে এই ভাব আমাকে উল্টে রিটার্ন করে। খেয়াল রাখতে হবে কেমন করে ব্যাপারটাকে বোঝাচ্ছি। দেখুন, যখন আমি সমুদ্রের উদাহরণটা দিলাম, এই উদাহরণটাকে কেমন করে মেলাবো দেখুন।
এই দ্বাদশ ভাব মানে মোক্ষ লাভের ভাব। এই দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষ লাভের ভাব। মোক্ষ লাভ মানে হচ্ছে কি, আমি প্রার্থনা করছি ভগবানের কাছে যাতে আমার মৃত্যু অতি সুন্দরভাবে হয় এবং মৃত্যুর পর যেন আমি স্বর্গ প্রাপ্তি করতে পারি, আমি যেন মানে ভূত প্রেত হয়ে না ঘুরতে পারি, এরকম একটা চলতি কথা, ঠিক আছে? তাহলে এই সমস্ত ব্যাপারটা হচ্ছে মোক্ষ লাভের কথা। এইবারে হচ্ছে দ্বাদশ ভাবের মধ্যে যা, যেহেতু আমি জল দ্বাদশ ভাবটি দ্বাদশ ভাবটি একটি জলতত্ত্বের ভাব, এই কারণে কিন্তু আমরা বলবো যে এই ঘরের মধ্যে যতটা আপনি প্রার্থনা করবেন, যতটা আপনি নিঃস্ব হবেন, ততটাই সুন্দর হয়ে যায় এই দ্বাদশ ভাবটি এবং অটোমেটিক্যালি আপনাকে মোক্ষের দিকে খুব কুইকলি এই ভাবটি নিয়ে যেতে পারে। তখন এই মোক্ষের সঙ্গে কিন্তু এই কথাটাকে কানেক্ট করবেন। দেখুন, এই ভাবের মধ্যে আমরা নার্সিং ব্যাপারটাও দেখি। তাহলে যতটা পরিমাণে এই নার্সিং এর ক্ষেত্রে যতটা পরিমাণে আপনি সেবা দিতে পারবেন, একজন নার্সকে আপনি খেয়াল করবেন ভালো করে হসপিটালে গিয়ে, যতটা আপনি সেবা দিতে পারবেন, তাহলে এই ঘরটার মধ্যে কি রয়েছে? নার্সিং ব্যাপারটা। নার্সিং ব্যাপারটা কিভাবে গঠিত হচ্ছে? ষষ্ঠ সঙ্গে দ্বাদশের কানেকশনের জন্য, কারণ ষষ্ঠ ভাব উল্টো দিক দিয়ে দেখছে। তাহলে নার্সিং এর ক্ষেত্রে আপনি দেখবেন একটা ধরুন মহিলা রয়েছে হসপিটালে, সেই মহিলাটি সুন্দর কথাবার্তা বলে, সেই মহিলাটি সুন্দর ব্যবহার এবং সত্যি মানুষকে সেবা করে এবং দেখেই একটুখানি ভালো করে খেয়াল করলেই বুঝতে পারা যাচ্ছে যে সেই মানুষটা অনেক মানুষকে সেবা করে। তাহলে পারে আপনার যদি কোনো নার্সের প্রয়োজন হয় কখনো, আপনি সেই মহিলাকেই রাখার চেষ্টা করবেন। তাহলে এই যে মহিলাটির দাম বেড়ে গেল, তাই না, তার ব্যবহারের জন্য। অর্থাৎ এই ঘরটায় একজন মানুষ যত সুন্দর নার্সিং করবে, সেই নার্সের তত বেশি গ্রোথ ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক্যালি। এরকম ব্যাপার কিন্তু রয়েছে, কিন্তু এখনকার দিনে এইসব মানে না কেউ, কিন্তু ব্যাপারটা রয়েছে কিন্তু। এবারে এই দ্বাদশ ভাব কি করে? দ্বাদশ ভাব শরীরের যত রকম এই যে শরীর, এই এই আমরা লগ্ন থেকে ঘুরছি, লগ্ন, second house, third house, fourth house, এটা হচ্ছে আমাদের শরীর মনে করুন, ঠিক আছে? এইটা এটা হচ্ছে আমরা একটা একটা মানুষ মনে করা যাক, ঠিক আছে? এটা মানুষ সমস্ত কিছু লড়াই ঝগড়া সবকিছু করে বিয়ে শাদী কাজ ফাজ করে একদম মানে টোটালটা হয়ে গেল। এইবার এই দ্বাদশ ভাব কি করে? ময়লা পরিষ্কার করে যায়, ঠিক আছে? ঠিক একজন নার্সও ময়লা পরিষ্কার করে, একজন ছেলে সে তাকে পুলিশ জেল যাত্রা করিয়ে দিল, ঠিক আছে, মানে একজন ক্রিমিনালকে কি করার জন্য জেল যাত্রা করলো? তার ময়লা পরিষ্কার যাতে হয়ে যায়, আসলে সেই ছেলেটা যাতে শুধরে যায় আস্তে আস্তে করে, এর জন্য দ্বাদশ ভাবটির সহযোগিতা নিল, জেলে পাঠিয়ে দিল তাকে, যে জেলে পাঁচ বছর থাকার পর তার এই সমস্ত ধ্যান ধারণাগুলো চেঞ্জ হবে এবং সে ভালো হয়ে বেরোবে। এই মেন্টালিটি থেকে কিন্তু আহ জেলে পাঠিয়ে দিল। দ্বাদশ ভাব আসলে ময়লা পরিষ্কার করার একটি ভাব। অর্থাৎ দেখবেন কারোর মনের মধ্যে যদি প্রচুর, একটা সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখবেন একজন মানুষ একজন মানুষ সারাক্ষণ ধরে অপরের সম্পর্কে সমালোচনা করে, সব সময় সে নেগেটিভ চিন্তা ভাবনা করে, সব সময় সে মানে কি বলবো মানে মানুষের পজিটিভ কিছুই দেখতে পায় না, নেগেটিভটাই সে খালি খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে? এইরকম যদি একজন মানুষ হয় তাহলে দ্বাদশ ভাব তার ময়লা খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে পারে না। তখন কি হয় জানেন? তখন তার ঘুমের সমস্যা ক্রিয়েট হয়ে যায়। দেখুন এইগুলোকে সব স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। মানে আমি আজকে তো ধরুন অনুষ্ঠান করার জন্য হুড় করে বলে যাচ্ছি, কিন্তু এগুলো স্টেপ বাই স্টেপ খাতা কলমে বুঝতে হয়, তাহলে পরে ব্যাপারটা ক্লিয়ার হবে। এইভাবে দ্বাদশ ভাবকে দেখবেন। দেখুন দ্বাদশ ভাবে আহ দ্বাদশ ভাব থেকে আমরা বিদেশ যাত্রা বিচার করি। এই ঘরের মধ্যে যদি রাহু থাকে দ্বাদশ ঘরের মধ্যে, তাহলে সেই রাহু কিন্তু বেশিরভাগ সময় বিদেশ যাত্রা করায়, তবে রাহু একাই করাতে পারে না। এর সঙ্গে দ্বাদশ ভাবের অধিপতি যদি তৃতীয়, নবম বা দ্বাদশ ঘরের মধ্যেই বসে থাকে, তাহলে একজন মানুষের বিদেশ যাত্রা হবার খুব বেশি সম্ভাবনা ক্রিয়েট হয়ে যায়। এইটা হলেই যে বিদেশ যাত্রা হবে তা কিন্তু নয়, আরো অনেক যোগ রয়েছে। তো বিদেশ যাত্রা একটি অন্য ঘটনা, কিন্তু এরকম ব্যাপারটা হয়। তাহলে আশা করছি দ্বাদশ ভাব সম্পর্কে কিছুটা বোঝাতে পেরেছি। পরের দিনকে আমরা আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর অনুষ্ঠানটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর আপনার মূল্যবান বক্তব্য লিখতে একদম ভুলবেন না। তো আজকে শেষ করছি, পরের দিনকে আবার একটা অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।